আহ, কি শান্ত পরিবেশ! দুনিয়া মানেই তো টাকা, আনন্দ, খুশি। যার টাকা আছে সেই তো সফল। এই ইবাদত, দান এগুলো করে কি হয়? শুধু ফালতু সময় আর টাকা নষ্ট।
তুমি কি জানো না যে দুনিয়ার পেছনে তুমি ছুটছ তা একদিন শেষ হয়ে যাবে? তখন এই সব কিছু কোনো মূল্য রাখবে না। তুমি থাকবে না, থাকবে না তোমার ধনসম্পদ।
আপনি কে? কি বলতে চাইছেন?
আমাকে চিনবে না তুমি, তবে যদি চাও আমি তোমাকে এমন কিছু দেখাবো যা বদলে দেবে তোমার জীবন।
হ্যাঁ, আমাকে দেখান।
তুমি কি বুঝতে পারছ এই কবরগুলোর পিছনে কি লেখা আছে? এই তিনটি কবর বহন করে এক ভয়ানক সত্য, যা বদলে দিয়েছিল তিনটি জীবন।
হ্যাঁ, মনে হচ্ছে মুসলমান কারোর কবর, আহ, কিন্তু লেখাগুলো ঠিক বুঝতে পারছি না। আপনি দয়া করে বলুন, কবরগুলোর পিছনে কি আছে?
এই পাশের গ্রামে থাকত তিন ভাই। একজন ছিল মমিন, সবসময় আল্লাহর ইবাদতে ব্যস্ত। দ্বিতীয় ভাই ছিল বড় চাকরিজীবী, সবসময় দুনিয়ার পিছনে ছুটত। আর তৃতীয় ভাই ছিল ধনী ব্যবসায়ী, তার কোনো অভাব ছিল না। একদিন বড় ভাই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তখন দুই ভাইয়ের কাছে খবর পাঠানো হয়। তখন তারা তার ভাইয়ের সাথে দেখা করতে চলে আসে।
ভাই, আপনার কোনো শেষ ইচ্ছা আছে? বলুন, আমরা তা পূরণ করার চেষ্টা করব।
না, আমার তেমন কিছু নেই।
আপনি কি চান আপনার সম্পত্তি সন্তানদের মাঝে ভাগ করে দিই?
না, আমার তেমন কোনো সম্পত্তিও নেই। তবে একটা অনুরোধ, আমার কবরের ওপর লিখে দিও, এই দুনিয়ার সফলতা আখিরাতে কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদের প্রতিটি সময়ের হিসাব নেবেন। আর আমাকে কবর দেওয়ার তিন দিন পর তুমি আমার কবরের পাশে দাঁড়াবে।
দ্বিতীয় ভাই প্রথম দিন গেল। সে শুনল অস্পষ্ট আওয়াজ। দ্বিতীয় দিন আওয়াজ আরও জোরালো হয়ে উঠল। তৃতীয় দিন রাতে সে স্বপ্নে বড় ভাইকে দেখে।
দুনিয়ায় শুধু নামাজ রোজা করেছি, কিন্তু কখনো দান সৎকা করিনি। তাই আজ আমার কবরে আজাব হচ্ছে। তুমি যত পারো আল্লাহর রাস্তায় দান করো।
আল্লাহ, আমি আর চাকরির পেছনে ছুটব না। আমি তাওবা করছি, আর আমি বেশি বেশি আপনার রাস্তায় দান করব।
সেই স্বপ্ন দেখে আল্লাহর রাস্তায় দান শুরু করে দেয়, অনেক অসহায় মানুষদের সাহায্য করে। এভাবে অতিবাহিত হয় কয়েকটা বছর। তারপর দ্বিতীয় ভাইও একদিন অসুস্থ হয়ে পড়ে। ছোট ভাই তাকে দেখতে আসে।
ভাই, আপনার কোনো শেষ ইচ্ছা?
শোনো, আমাকে কবর দেওয়ার সময় কবরের উপরে লিখে দিও, আসল মানুষ সে যে মনে রাখে মৃত্যু আসবেই। এই দুনিয়া চিরস্থায়ী নয়, সবাইকে চলে যেতে হবে। তুমি কবর দেওয়ার পর তিন দিন সেখানে যাবে।
দ্বিতীয় ভাই মারা যান। ছোট ভাই তার ইচ্ছা মতো কবরে কথাটা লিখে দেয়। তিন দিন কবরের পাশে যায়। তৃতীয় রাতে সেও স্বপ্ন দেখে যে তার ভাই তাকে বলছে,
প্রিয় ভাই, এই দুনিয়ার মোহ থেকে নিজেকে বাঁচাও। যতদিন সময় আছে আল্লাহর পথে ফিরে এসো।
তার জীবন বদলে যায়। একদিন সেও অনেক অসুস্থ হয়ে পড়ে। একদিন মৃত্যুর আগে ছেলে মেয়েদের ডেকে বললেন,
তোমাদের জন্য আমার আর কিছু নেই, তবে আমার একটাই শেষ কথা, আমার কবরের ওপর লিখে দিও, ভয় হয় না কেন সেই মানুষদের যারা ভাবে না যে কিছুদিন পর যৌবন ফুরাবে, চামড়া কুঁচকে যাবে আর জীবন শেষ হয়ে যাবে।
এভাবে তারা তিন ভাই মারা যাওয়ার পরেও মানুষকে শিখিয়ে গেছে দান করা, দুনিয়ার মোহমায়া ত্যাগ করা ও ধন সম্পদের লোভ না করে আল্লাহর রাস্তায় ফিরে আসা।
আচ্ছা দাদু, সেই ছোট ভাই কি তোর সন্তানদের কোনো নসিহত করেনি?
করেছে। তার ছেলে এক রাতে স্বপ্নে শুনেছিল, পৃথিবীতে তোমার যতটুকু সময় আছে তাতে আল্লাহর ইবাদত করো, দান করো, সৎ পথে চলো, তাহলে ইহকাল ও পরকাল দুটোই হবে আলোকময়।